খালেদা জিয়াকে হত্যা চেষ্টা নিয়ে যা বললেন শাহরিয়ার নাজিম জয়। দুই হাজার পনেরো সালের বিশে এপ্রিল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা করে হত্যা চেষ্টার অভিযোগে চিত্রনায়ক জায়েদ খান, অভিনেতা শাহরিয়ার নাজিম জয়, সাজু খাদেম পঞ্চাশ জনকে আসামি করে মামলা করা হয়েছে। সেই মামলা প্রসঙ্গে জয় বলেন, আমার নামে মামলা হয়েছে বেগম খালেদা জিয়ার হত্যা চেষ্টার মামলা, যেখানে আমাকে আসামি করা হয়েছে। আমি মামলার এজাহার পড়েছি, যেখানে লেখা আছে দুই হাজার পনেরো সালের বিশে এপ্রিল সন্ধ্যা ছয়টায় অনেকের সঙ্গে আমিও ছিলাম, বেগম খালেদা জিয়ার গাড়িতে হামলা করেছি, তাকে হত্যার চেষ্টা করেছি। দুঃখ প্রকাশ করে জয় বলেন, খুব কষ্ট পেয়েছি, জীবনে কখনো কাউকে গায়ে হাত দেওয়ার সাহস পাইনি, কারোর সঙ্গে ঝগড়া বিবাদেও যাইনি, সেখানে এমন একটি ঘটনায় আমি মর্মাহত, খুব কষ্ট পেয়েছি, আমার পরিবারের মানুষ চিন্তিত হয়ে পড়েছে। এরপরে তিনি বলেন, আমার কাছে সকল প্রমাণ আছে। মামলায় উল্লেখিত পনেরোই এপ্রিল আমি শুটিংয়ের কাজে নেপালে ছিলাম, আমার পাসপোর্টেও বিষয়টি উল্লেখ আছে। সেদিন সকাল এগারোটার ফ্লাইটে নেপালে যাই। সে সময় নেপালে একটি বড় ভূমিকম্প হয়, যে ভূমিকম্পে আমি, রুনা খান, আরও অনেক তারকা আটকে পড়ি। এরপর ছাব্বিশে এপ্রিল আমরা দেশে ফিরে আসি। সেই কাগজপত্রগুলো আমার কাছে আছে সব। সবশেষে বিগত সরকারের আমলে যারা মানবাধিকার লঙ্ঘনের মতো অপরাধ করেছেন সেই প্রকৃত আসামিদের বিচারের দাবি করেছেন জয়।